আসসালামু আলাইকুম। আফগানিস্তানকে 2 উইকেটে হারিয়ে এক ম্যাচ হাতে রেখে কিন্তু টি-20 সিরিজ জিতলো বাংলাদেশ। এখানে আফগানিস্তানের দেওয়া 148 রানের টার্গেট কিন্তু বাংলাদেশ 8 উইকেট হারিয়ে জয়লাভ করে। যদিও এই জয়টা কিন্তু শেষ মুহূর্তে মনে হচ্ছিল যে বাংলাদেশ এই ম্যাচটা হেরে যেতে পারে। বিশেষ করে এখানে হচ্ছে নুরুল হাসান সোহানের 31 রানের কল্যাণে কিন্তু এই ম্যাচটা বাংলাদেশ জিতে যায়। বাংলাদেশ কিন্তু 17তম ওভার শেষেও কিন্তু বাংলাদেশের প্রয়োজন ছিল এখানে 3 ওভারে 27 রান। এর আগের বলে কিন্তু নাসুম আহমেদ উইকেটটা বিলিয়ে দিয়ে আসেন, না হলে কিন্তু 5 উইকেট ছিল আমাদের। লাস্ট 3 ওভারে কিন্তু সহজে জেতার কথা ছিল। নাসুম আহমেদ কিন্তু ওই রশিদ খানের ওই বলটাকে অ্যাটাক না করলেও পারতেন, যেহেতু রশিদ খান হচ্ছে আফগানিস্তানের 1 নম্বর বোলার এবং তার শেষ বলটাকে তিনি ডিফেন্স করলে পারতেন। এটা হচ্ছে গেম সেন্সের অভাব আমার কাছে মনে হয়েছে। 18তম ওভারে কিন্তু দুটা উইকেট বিলিয়ে দিয়ে আসেন এখানে মোহাম্মদ সাইফুদ্দিন এবং হচ্ছে একই সাথে রিশাদ হোসেন। এরপরে সামহাও মনে হচ্ছিল যে বাংলাদেশ হয়তো বা এই ম্যাচটা হারলেও হারতে পারে। এখানে হচ্ছে মোহাম্মদ সাইফুদ্দিন কিন্তু একটা 4 পেয়ে যায় ওমর জায়ের বলে, লেগ স্টাম্পের বাইরে বলে 4 মেরে দেন, কিন্তু এর পরে বলে কিন্তু অফ স্টাম্পের বাইরে বলে খোঁচা দিয়ে কিপিং এর হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। সাইফুদ্দিনকে কিন্তু ব্যাটিং বোলিং অলরাউন্ডার হিসাবে কিন্তু কাউন্ট করা হয়, কিন্তু তিনি কিন্তু সেটা কালকে ব্যাটিং হাতেও কিন্তু সেই পারফর্মটা করতে ব্যর্থ হলেন। রিশাদ হোসেনও কিন্তু ওই ওভারে ক্লিন বোল্ড হয়ে ফিরে যান। রিশাদ হোসেনের সঙ্গ কিন্তু দেওয়া উচিত ছিল ওইখানে হচ্ছে নুরুল হাসান সোহানকে, তিনিও সেটা দিতে পারেননি। লাস্ট 2 ওভারে কিন্তু বাংলাদেশের প্রয়োজন হয় 19 রান। 19 রান হাতে ছিল 2 উইকেট, তখন একটু ডিফিকাল্ট হয়ে গেছিল বাংলাদেশের জন্য। তবে নূর আহমেদের করা 19তম ওভার প্রথম বলে কিন্তু বিশাল একটা সিক্স হাঁকান হচ্ছে নুরুল হাসান সোহান, যে 6টা কিন্তু গ্যালারির বাইরে আসতে পড়ে, ফলে কিন্তু বাংলাদেশের ইকুয়েশনটা একদম সহজ হয়ে যায় 11 বলে 13। এরপর আসলে বাংলাদেশের জয়টা নিশ্চিত হয়ে যায়। ওই 6টাই আমার কাছে মনে হয় যে গতকালকের ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল। এরপরে কিন্তু শরীফুল ইসলাম একটা 4 মারেন এবং শেষ ওভারে কিন্তু প্রথম বলে 4 মেরে শরীফুল ইসলাম আমাদের জয়টা কনফার্ম করে ফেলেন। তবে বাংলাদেশ কিন্তু এই ম্যাচে দেখিয়েছে মিডল অর্ডাররাও চাইলে কিন্তু প্রতিরোধ গড়ে তুলতে পারে। 148 রানের জয়ের লক্ষ্যে প্রথমে কিন্তু আমাদের দুই ওপেনার ফিরে যায়, ওমর জায়ের বলে দুইজনে কিন্তু 2 রান করে আউট হয়ে যায়। এখানে সাইফ হাসানও 18 বলে আউট হলে 24 রানে 3 উইকেট পড়ে যাওয়ার পর আমরা কিন্তু কিছুটা চাপে পড়ে যাই। সেখান থেকে কিন্তু দারুণভাবে কামব্যাক করে আমাদের ক্যাপ্টেন জাকের আলী এবং একই সাথে শামীম হোসেন পাটোয়ারি। জাকের আলী অনেক কিন্তু ভয়াবহ অফ ফর্মে ছিল এশিয়া কাপে, তিনি একটা সিক্স হাঁকাতে পারেননি। তবে এদিন কিন্তু দুইটা সিক্স তিনি হাঁকিয়েছেন। নাবিকে কিন্তু ডাউন দা উইকেটে এসে বিশাল একটা ছক্কা হাঁকান। তো 32 রানে কার্যকরী একটা ইনিংস খেলেন জাকের আলী। তাদের 56 রানের কল্যাণে কিন্তু বাংলাদেশ ম্যাচে ফিরে 80 রানে এখানে চতুর্থ উইকেটের পতন ঘটে। শামীম হোসেন পাটোয়ারি কিন্তু 22 বলে 33 রানের একটা নক খেলেন। বিশেষ করে রাশিদ খানকে স্লো সুইপ করে একটা সিক্স মারেন, এটা কিন্তু অনেক বড় সাহসিকতা না হলে রাশিদ খান কিভাবে ছয় মারা যায় না। তো তিনিও কিন্তু দুইটা সিক্স হাঁকান। এই দুইজন আউট হয়ে যাওয়ার পরে নুরুল হাসান সোহান কিন্তু বাকি কাজটা সেরে ফেলেন, 31 রান করে অপরাজিত থাকেন। এখানে নাসুম 11 রান করেন এবং শেষের দিকে শরীফুলের 10 রানে কল্যাণে কিন্তু বাংলাদেশ 2 উইকেটের ব্যবধানে জয় নিয়ে ম্যাচ ছাড়ে। ম্যাচে তবে প্রথমে কিন্তু বোলিংরা অসাধারণ পারফর্ম করেছে এই ম্যাচটাতেও। যদিও 55 রানের একটা ভালো পার্টনারশিপ পেয়ে যায় আফগানিস্তানের দুই ওপেনার, এখানে সিদ্দিকুল্লাহ আতাল এবং একই সাথে ইব্রাহিম জাদরান। এখানে আতালকে ফিরিয়ে দেন রিশাদ হোসেন। রিশাদ হোসেনের ঠিক আগের বলে কিন্তু একটা সিক্স হাঁকান, পরের বলে সিক্স হাঁকাতে গিয়ে এখানে বাউন্ডারি লাইনে ধরা পড়েন। ইব্রাহিমকে কিন্তু ওই নাসুমি ফিরিয়ে দেন। ইব্রাহিম যদি 38 রানের ভালো একটা ইনিংস খেলেন। রহমানুল্লাহ গুরবাজ কিন্তু এখানে হচ্ছে 30 রানের ভালো একটা নক খেলেন এবং শেষের দিকে গিয়ে নাবির ওই 12 বলে 20 রানের কল্যাণে কিন্তু এখানে 150-এর কাছাকাছি করতে পারে আফগানিস্তান। বাকি ব্যাটসম্যানরা কিন্তু প্রথম টি-20 নেয় এই ম্যাচেও ব্যর্থ ছিলেন। বাংলাদেশি বোলারদের মধ্যে নাসুম এবং রিশাদ কিন্তু দুইটা করে উইকেট শিকার করেন। তবে শরীফুল ইসলাম কিন্তু ট্রিমেন্ডাস বোলিং করেছে, যদিও একটা উইকেট নিয়েছে, 4 ওভারে 13 রান দিয়ে কিন্তু একটা উইকেট নিয়েছে। বিশেষ করে প্রথম 3 ওভারে কিন্তু তিনি এখানে 8 রান কনসিড করে পাওয়ার প্লেতে দুইবার দারুণ বল করেন এবং শেষের দিকে ডেথ ওভারে কিন্তু ভালো ইয়র্কার বল করেন এবং রহমানুল্লাহ গুরবাজের গুরুত্বপূর্ণ উইকেটটা কিন্তু তিনি তুলে নেন। এখানে বাংলাদেশের প্রত্যেকে কিন্তু এই ম্যাচে উইকেটের দেখা পেয়েছে। এখন সামনের ম্যাচে যদি আমরা জিততে পারি তাহলে কিন্তু আফগানিস্তানকে হয়তো বা টি-20 সিরিজ আমরা প্রথমবার হোয়াইট ওয়াশ করব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।